হ্যাঁ বন্ধুরা, এই দেখো আঙুর পনিরের রেসিপি আমার একদম রেডি করে দেখো নিয়ে এসেছি। তাহলে আমি এই নতুন রেসিপিটা করলাম, আমার চোখে পড়েনি যে আর কোনো আমার আগে কেউ এটা ছেড়েছে। যাই হোক, ছাড়তেও পারে, তোমরা দেখতেও পারো। আমার রিকোয়েস্ট, তোমরা একদিন অন্তত আমার এই রেসিপিটা করো। নিরামিষ রেসিপি, নিরামিষ দিনে খুবই ভালো লাগবে। ভাত দিয়ে, তোমার রুটি পরোটা দিয়ে বেশি ভালো লাগবে। রুটি পরোটা লুচি আত্মীয় স্বজনকে খাওয়াবে, বাড়ির লোকজন খুব খুশি হবে। এই আঙুর পনিরের আমি কিভাবে রেসিপিটা তৈরি করেছি।
তোমরা দেখতে থাকো বন্ধুরা
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে তোমাদের কাছে একটা আঙুর পনিরের নতুন রেসিপি নিয়ে এসেছি, তোমরা দেখতে থাকো কেমন করে আমি করছি, স্কিপ করো না প্লিজ। এই দেখো আঙুর আছে, দুধ আছে, নারকেলের দুধ, তেজপাতা, জিরে আর তোমার দারচিনি, আর এই যে পেস্ট আছে, জিরে, ধনে, লঙ্কা, আদা আর টমেটো বাটা। আর এই দেখো আলু দিলাম কড়াইতে, কড়াইতে আলু দিলাম। আলু ভালো করে একটু ভেজে নেব। তোমরা করো, খুব টেস্টফুল হয় নিরামিষ রেসিপি। পনির দিয়ে তোমরা অনেক রেসিপি খেয়েছো, এটা করে দেখো, খুবই ভালো লাগে। আমি পরে ভয়েস দিচ্ছি। এবার আমি আলুটা দেখো তুলে নিলাম, তুলে পনিরটা ভেজে নেব। পনিরটা ভেজে নিচ্ছি। এই পনিরও ভেজে তুলে নিলাম। এবার ওই তেলেই এলাচ, দারচিনি, তেজপাতা আর জিরেটা ফোড়ন দিয়ে দিলাম। তোমার ওই ফোড়নটা সুন্দর একটা গন্ধ বেরোবে। জিরে, তেজপাতা আর দারচিনি, সুন্দর একটা গন্ধ বেরোবে ফোড়নের।
দেখো এবার এই যে পেস্টটা করে রেখেছিলাম, তোমাদের দেখিয়েছি আমি, জিরে, ধনে, আদা, টমেটো, লঙ্কা, ওই পেস্টটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, এই রেসিপিটা আমি ইউটিউবে দেখিনি, তো তোমরা দেখতেও পারো। সে দেখো আর না দেখো, আমার রিকোয়েস্ট, একদিন তোমরা অবশ্যই করবে, বাড়ির লোকজনকে খাওয়াবে, হ্যাঁ ভালোই লাগবে, তোমরা প্রশংসা পাবে। আর ভালো লাগলে একটু শেয়ার করে দিও, রেসিপিটা তোমরা শেয়ার করে দিও ভালো লাগলে। তারপরে দেখো হলুদ দিলাম, লবণ দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিলাম। এবার আলুগুলো দিয়ে দিলাম, পনিরগুলোও দিয়ে দিলাম। আর এই যে দেখো আঙুর কটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষে নেব আলু, পনির আর তোমার আঙুরের সঙ্গে ভালো করে কষে নেব। হ্যাঁ, এবার দেখো জল দিয়ে দিলাম, নারকেলের দুধটা দিয়ে দিলাম। এবার আমি গ্রেভির জন্য নারকেলের দুধ দিয়ে দিলাম। আমার রেসিপিটা হয়ে এসছে। এবার একটু গাওয়া ঘি দিয়ে দিলাম আর একটু গরম মশলা দিয়ে দিলাম। দেখো আমার হয়ে গেছে আঙুর আলু পনিরের রেসিপিটা, খুব টেস্টফুল হয়েছিল। কেমন লাগলো তোমরা করো, করে কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে কেমন লাগলো তোমাদের। কমেন্টটা পড়তে আমার খুব ভালো লাগে তোমাদের। তোমরা করো, আত্মীয় স্বজনকে খাইও, বাড়ির লোকজনকে খাইও।
দেখো খুব টেস্টফুল সবজি নিরামিষের দিনে, একটা নতুন অভিনব সবজি পনির আর আঙুর দিয়ে। সবাই খুব ভালো খাবে। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে ফিরে আসবো। Tata, bye, thank you for watching.